যে আপনার দুধ দিয়ে আম দিয়ে খাওয়ামো। আমরা দুধ বাজার থেকে কিনে আনি ভাই,
খাওয়াইলেন সমস্যা কি?
খাওয়ামো বাজার থেকে কিনে আইনে, গায়ের দুধ ওখান থেকে কিনে আইনে আপনারা খাওয়ামো, সমস্যা কি? আপনারা খাই।
সব সময় ওটা লাগাইছেন ঠিক মতো?
এটা আবার কেমন কথা? এই যে লাগিয়ে আইছি চান, কানের বালি, গলার মালা
গলার মালা
লাগিয়ে না আইলে আসবো কেমনি প্রতিবেদন দেয়?
বন্ধুরে, তুই যদি হইতি গলার মালা বন্ধুরে।
দেখো না সুন্দর কইরা লাগিয়ে আইছি। আহারে গান জানে তো ভালোই।
আমরা একটু গান গান না ভা,
আমি গান পাই না ভাই, গান পাইলে সেন খাবো, গান পাই না, পাই না ভাই,
হ্যাঁ একটু গান না, একটু শুরু করে কন তো, আমি গান পারি না।
পাই না ভাই, পাই না।
আপনার নাম কি?
সুমি।
সুমি।
হুম,
ও সুমি, ও সুমি, তুমি কোথায়?
এই যে দাঁড়িয়ে আছে ভাই, আইসি রাজশাহী।
আচ্ছা এই ভালো কথা, আপনার দেশের বাড়ি কোথায়? রাজশাহী। রাজশাহীর তো আম জটিল আম খাইলাম,
হ্যাঁ ভাই, আম তো বুঝাই, দেখো না গাছ বুঝাই।
কারিয়ে খাইলাম দুধ ছাড়া আম, দুধ দিয়ে খাইলে তো আরো মজা লাগবে।
তাই হ্যাঁ, তা তো মজাই লাগবে, মিষ্টি আম দুধ দিয়ে খাইলেই তো মজা।
আচ্ছা রাজশাহীর কি আম বিখ্যাত?
এই যে কি আম হাড়ি ভাঙা বলে নাকি ওইটা বিখ্যাত।
আপনি কি রাজশাহী থাকেন না?
হ্যাঁ আমার বাড়িই তো রাজশাহী, আমি রাজশাহী থাকবো না কোথায় থাকবো? আমার বাড়ি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ।
এই আম জন্মই তো হয় ওখানে, চাপাই না, চাপাই চাপাই চাপাই, বাড়ি কই চাপাই।
জি জি, বাড়ি চাপাই, জেলা রাজশাহী, থানা নবাবগঞ্জ।
আপনারা তো নবাবগঞ্জ না, আপনারা তো চাপাই চাপাই লাগে, মানে চাপাই।
আমি আমার বাড়িই চাপাই ভাইয়া, আমার বাড়িই ওখানে, আমার জন্মভূমি ওইটা, আর আমি থাকিও ওখানে।
তাই রাজশাহীর আর কি বিখ্যাত আছে বলতেন?
হুম, রাজশাহীর অনেক সব কিছুই তো ভাই, আম, পেয়ারা, লেচু, কদবেল, সব মানে যতগুলো ফল ফাঁকড়া আছে সবচেয়ে নাম করছে আম। আম আমে গাছে কত পেয়ারা, গাছে ভিডিও দেখেন না কত পেয়ারা, পেয়ারা রাখার নাই।
আপনার পেয়ারা আছে? ওই আপনার পেয়ারা আছে?
পেয়ারা তো গাছে বুঝাই,
আরে বলছি আপনাকে পেয়ারা আছে, কথা কি বোঝেন না?
আমাকে পেয়ারা গাছ নাই,
সব বাঙ্গাই করা লাগে যে সব একালে আপনাকে পেয়ারা, আপনার আব্বার পেয়ারা গাছ আছে
আমাকে গাছ তো নাই। আমি তো বলতেছি আমাদের পেয়ারা টিয়ারা গাছ নাই, আমাকে আম গাছ আছে।
তো কইলেন দিয়ে আমাকে বিখ্যাত আমাকে এই দেশে এগুলো সব।
আম আম আমের কথা বলছে, পেয়ারা নাই, আম আছে, লেচু আছে, এইসব আছে, কদবেল আছে।
ও পেয়ারা নাই? লিচু আছে আপনার? আপনার লিচু আছে?
হ্যাঁ কদবেল গাছ আছে, লেচু গাছ আছে, গাছের কি আকাল, আমাদেরই তো আছে।
আপনাকে আপনাকে ও খাইছেন?
নতুন গাছ ছোট ছোট বনছি, এখনো খাই নাই।
আমাকে একটু খাইতে না লিচু পেয়ারা আম।
দেশে গেলে খামু আম, জাম, পেয়ারা কিনাই না খামু, গাছে না থাকলে কি হইলো, বাজারে তো আছে,
তা কি বিদেশ আছি?
মানুষ গেলে তাকে কিনাই না খাওয়াবো, কি বিদেশে আছে
তা তো দেশেই আছি আমরা, এখন খাইতে না।
তা হ্যাঁ খামু যায়েন। আপনারা যদি এখানে দাঁড়িয়ে বললেন তাহলে কেমনি খামু? বাড়িতে গেলে বাজার থেকে কিনে আইনে আপনাকে ব্যাগ দেবো, আপনি বাজার থেকে কিনে আনবেন।
আমি বটি দিয়া কেটে আপনারা খাওয়ামো, সমস্যা কি ভাই?
আমি বাজার করে দিলে তো আমার আপনার যে জামাই হওয়া লাগবে, আপনার বিয়ে করা লাগবে না, এটা আমি বাজার করবো কেন?
না ভাই, আমাকে আপনি বিয়ে করবেন কেন? আমি তো আইসি প্রতিবেদনে, কষ্ট হয়ে পইরা যে আমাকে হেল্প করতে পারবে, পাশে দাঁড়াবে, সেরম মানুষ পাইলে তাকে সেই আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, তা সেইটা বলেন যে যে আমারে পাশে থাকবে, আমার যে আমার হেল্প সহযোগিতা করবে, হ্যারে দিয়ে আমি বাজার করি আম কিনে খাওয়াবো।
না ভাই, তারা দিয়ে এখন একজন মানুষ যদি যায়, আপনি যদি আমার বাড়িতে যান তা আপনারা না খেয়ে ডাল ভাত হইলেও তো চারটে খেয়ে দেবো, আম টাম না খাইতে পারে, ডাল ভাত তো চারটে খাইতে পারবো, যেইটা আমাদের ইসে আছে।
তাই তো এখন এই যে আম আর দুধ লিচু পেয়ারা খাওয়াইবেন, এ খাওয়াইতে হলে তো আমার সাথে যোগাযোগ করা লাগবে। তো যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
আমাদের তো এইটি নাই যে যোগাযোগ, এই গাই নাই যে আপনারা দুধ দিয়ে আম দিয়ে খাওয়ামো। আমরা দুধ বাজার থেকে কিনে আনি ভাই,
খাওয়াইলেন সমস্যা কি?
খাওয়ামো বাজার থেকে কিনে আইনে, গায়ের দুধ ওখান থেকে কিনে আইনে আপনারা খাওয়ামো, সমস্যা কি? আপনারা খাই
সবসময় কি ওরকম মাথার দিয়ে পড়িয়ে যায়?
মাথা দিছি ভাই সিটি গোল্ড আইসে একটা মনের মানুষের জন্য, যদি একটু কেউ হেল্প করে তার জন্য।
না সবসময় কি এরকম পড়িয়ে যায় মাথার দিয়ে?
এইটা পইরা যায় না ভাই, ধইরা রাখি, ওইটা ওইটা ধইরা রাখি, করতে পারে না।
ওইটা না কোন আপনার সবসময় পড়ে যায়, এটা জিজ্ঞেসি। তা আনি কোনো নাম্বার টাম্বার আছে? আমরা তো একবার অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি,
হ্যাঁ আছে নাম্বার, না ওই যে মোবাইলে আছে, দিতে পারবো।
বলতে পারবেন? কোন মোবাইল? মোবাইল কয়টা?
মোবাইল একটাই নাম্বার, ওইটা না, ওইটা না নাম্বার, ওইটা না নাম্বার,
বাটম। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, তো আমরা সুমি আপুর নাম্বারটা বলে দিচ্ছি। তার নাম্বারটা হচ্ছে zero one seven nine one eight four six zero nine eight. তো আমরা সুমি আপুর নাম্বারটা আবার বলছি, জিরো ওয়ান সেভেন কি zero one seven
একটু দেখে বললো ভাই।
nine one eight four six zero nine eight. দর্শক, আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যন্ত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে বলে ফেলেন।
বলার আছে ভাই, আইসে তো অনেক কষ্ট হয়ে পড়ে, যদি একটু কেউ হেল্প করে তার লগে কথা বলবো, এইটাই।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।